এবার সামনে এলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। এদিকে জুলাই সনদের খসড়া চূড়ান্ত, ২০ অগস্টের মধ্যে মতামত দেবে BNP, বলছেন সালাহুদ্দিন। জানাবো রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের উদ্যোগে আন্তর্জাতিক সম্মেলন ৩০ সেপ্টেম্বর। জানিয়ে দিব নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, বলছেন শামসুজ্জামান দুদু। আরও থাকছে, বাংলাদেশে নাশকতা চালাতে হাসিনাকে সহযোগিতা করছে ভারত, বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, গণহত্যার বিচার ও সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন ডক্টর হেলাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার সামনে এলো হাসিনা ও ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। গত বছরের ৫ অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। ৫ মিনিট ৩৪ সেকেন্ডের অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় Sheikh Hasina ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরই কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্লাড করে দিতে পারবো। জবাবে Sheikh Hasina বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব? ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে চালু করলে চালু করবে। ইনু বলেন, বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। জামাত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন, জামাত শিবির আবারও এক্সপোজড হইছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাতে সায় দেন Sheikh Hasina. এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলি ঠিক আছে। এর আগে ঢাকা সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয়, সেটিও গণঅভ্যুত্থান চলার সময়ের। এছাড়া আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরের শেখ হাসিনার হাফ ডজনের বেশি কল রেকর্ড ফাঁস হয়েছে।
জুলাই সনদের খসড়া চূড়ান্ত, ২০ অগাস্টের মধ্যে মতামত দেবে BNP, বলছেন সালাউদ্দিন। জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় কিছু বিষয়ে অসামঞ্জস্যতা রয়েছে, পাশাপাশি কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপিত হয়নি বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেন, গত শনিবার খসড়া হাতে পেয়েছি। জুলাই সনদের চূড়ান্ত খসড়া পর্যালোচনা করে আগামী ২০ অগাস্টের মধ্যে মতামত জানাবে BNP. তিনি আরও বলেন, আপাতত দেখে মনে হয়েছে কিছু বিষয়ে অসামঞ্জস্যতা রয়েছে, কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপিত হয়নি। এদিকে BNP র ২০ অগাস্টের মধ্যে জুলাই সনদের খসড়ার মতামত দেওয়ায় বিষয়টি নিশ্চিত করেছেন BNP র মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান। জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সনদের বিষয়ে মতামত চাওয়া হয়েছে। শনিবার ১৬ আগস্ট রাজনৈতিক দলগুলোর কাছে এটি পাঠানো হয়। সনদের পটভূমিতে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং ২০১৮ সালের Quota আন্দোলনের কথা উল্লেখ করা হয়েছে। জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় প্রস্তাবে বলা হয়, এই সনদের কোনো বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। তিনি বলেন, বাংলাদেশ এখন স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়েছে। সে মুক্তি স্থায়ী ভিত্তি দিতে হলে ভালো সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি আরও বলেন, কিছু খুচরা পার্টি আছে যারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজের সম্পত্তি মনে করছে। আমরা জানি নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই, বরং ভরাডুবি হবে। বাংলাদেশে নাশকতা চালাতে হাসিনাকে সহযোগিতা করছে ভারত, বলছেন রিজভী। BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পার্শ্ববর্তী দেশ ভারত ১৪০০ শিশু তরুণ কিশোরী হত্যাকারী, রক্তপানকারী Sheikh Hasina কে আশ্রয় দিয়েছে। এখন বাংলাদেশের ভেতর নাশকতা করার চেষ্টা করছে। তার মানে পার্শ্ববর্তী দেশ Sheikh Hasina র কাছে এতটাই কৃতজ্ঞ, অর্থাৎ ক্ষমতায় থাকতে নিজেদের সার্বভৌম এবং স্বাধীনতা এতটাই বিক্রি করেছেন যে তাকে শেল্টার দিয়েছে এবং অপতৎপরতা চালাতে সার্বিকভাবে সহযোগিতা করছে। রিজভী বলেন, আওয়ামী লীগের ভয়ঙ্কর নির্যাতনের কাছে তিনি আদর্শচ্যুত হননি। তার নামই তো বেগম Khaleda Zia. তিনি আপোষ করতে পারতেন, Sheikh Hasina কে ছাড় দিতে পারতেন। দিলে কি হতো? দিলে দেশের প্রতি বিশ্বাসঘাতকতা হতো, জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা হতো।
আর জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা মানে গণতন্ত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এই পথ অবলম্বন করেননি, বরং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। একবার না, একাধিকবার প্রচণ্ড নিপীড়নের শিকার হয়েও তিনি বিন্দুমাত্র ছাড় দেননি। তিনি বলেন, এরশাদের আমলে আর Sheikh Hasina র এই টানা ১৬ বছরে Khaleda Zia দুঃসহ নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু এই নেত্রীকে টলানো যায় না, নেত্রীকে বশ বানানো যায় না। যে নেত্রী জনগণের স্বার্থ এবং অধিকারের প্রশ্নটাই বড় করে দেখেন, মৃত্যু ভয় যাকে স্পর্শ করতে পারেনি, Sheikh Hasina র দেখানো ভয় যাকে টলাতে পারেনি, তিনি বেগম Khaleda Zia. আমরা নেতাকর্মীরা সবসময় এই বিষয়টা যদি মনে রাখি, তাহলে আমাদের সামনের যে কোনো বিপদ, বাধা বা স্বৈরতন্ত্র, দুঃশাসন সবকিছু মোকাবেলা করে এগিয়ে যেতে পারবো। তিনি আরো বলেন, বেগম Khaleda Zia র উপর এত নিপীড়ন অত্যাচার হয়েছে, তারপরও তিনি কোনোদিন কারো সম্পর্কে যারা তার অত্যাচার করেছে তাদের ব্যাপারে একটি কটু কথাও বলেননি। অত্যন্ত নিভৃতে সব সহ্য করে গেছেন। যারা শত্রুতা করেছে, যারা তাকে শেষ করে দিতে চেয়েছে, তাদের ব্যাপারেও কোনো কটু কথা বলেননি। হুমকি দিয়ে বেগম Khaleda Zia কে বিচ্যুত করা যায়নি জানিয়ে তিনি বলেন, সংযত কথা এবং বাক্য বিন্যাসে এক অসাধারণ নেতৃত্বের উচ্চতায় তিনি প্রতিষ্ঠিত। আজকে পরিবর্তিত পরিস্থিতি হয়েছে, Sheikh Hasina র পতন হয়েছে, Sheikh Hasina পালিয়ে গেছে, এখন আমাদের একটি সুন্দর বাংলাদেশ গড়ার বড় সুযোগ তৈরি হয়েছে। অনেক ছোটখাটো বিষয় নিয়ে আমরা ঝগড়াঝাটি দেখছি, প্রাপ্তির জন্য নিজের পাতে ঝোল বেশি করে ঢালার জন্য অনেক নৈতিকতার সীমানা অতিক্রম করে কথা বলছে। প্রতিদিনই তো আমরা দেখছি, কিন্তু আমরা যখন বেগম Khaleda Zia র রাজনীতি, তার ব্যক্তিগত মহত্ব দেখি, তখন মনে হয় যে বেগম Khaleda Zia র কর্মী হিসেবে আমরা সার্থক। আমরা সার্থক BNP র একজন সদস্য হিসেবে। Khaleda Zia জনগণের সামনে যে ওয়াদা করেন, সে ওয়াদা থেকে কোনোদিন তাকে সরে আসেননি উল্লেখ করে রিজভী বলেন, এই জিনিসটা আমরা অনেক সময় ভুলে যাই বেগম জিয়ার বিভিন্ন বৈশিষ্ট্য আলোচনার সময়। আদর্শের প্রশ্নে যে কমিটমেন্ট Sheikh Hasina এবং এরশাদের অবৈধ নির্বাচনে যাব না, তিনি যাননি। পরশুদিন এক ধরনের কথা বললাম, আজকে নিজের স্বার্থে বা রাজনৈতিক স্বার্থে আরেকটি কথা বললাম। এই দ্বিচারিতা বেগম Khaleda Zia র মধ্যে কখনো ছিল না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।